প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি 209 পৃষ্ঠার অনুশীলনীর 11 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, প্রশ্ন দেওয়া আছে চিত্রের যৌগিক ঘনবস্তুর ভূমির ব্যাসার্ধ 10 সেন্টিমিটার, অর্থাৎ এই যে এখানে ব্যাসার্ধ 10 সেন্টিমিটার, এটার এই ভূমিটার ব্যাসার্ধ কিন্তু সেম 10 সেন্টিমিটার, এবং নিম্ন অংশের উচ্চতা এখানে দেওয়া আছে 16 সেন্টিমিটার হলে ঘনবস্তুটির উপরের অংশ অর্ধগোলাকার হলে তার ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে। তারপর কি বলতেছে, ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করবো আমরা, এরপরে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল বের করব আর ঘনবস্তুটির আয়তন বের করব। তো এটা একটা যৌগিক ঘনবস্তু, যেখানে কি আছে আমরা দেখতে পাচ্ছি এখানে উপরের অংশটা একটা অর্ধগোলক আর নিচের অংশটা কি একটা সিলিন্ডার। অর্থাৎ একটি সিলিন্ডারের উপরে যদি তোমরা একটা ফুটবল কেটে বসাও তাহলে কিন্তু একটা অর্ধগোলক হয়ে যাবে, ঠিক আছে। আমরা প্রথমে 1 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো খুবই সহজ এবং সংক্ষিপ্ত নিয়ম যেটা সেটা ব্যবহার করে করবো অঙ্কটা, ঠিক আছে। অঙ্কটা কিন্তু অনেকভাবে করা যায়, তো আমি সহজ নিয়মে করে দেখাচ্ছি। দেওয়া আছে ভূমির ব্যাসার্ধ, তাই না? ভূমির ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত? 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার সেমি লিখলাম সংক্ষেপে, ঠিক আছে। এরপরে নিম্ন অংশের যে সিলিন্ডার আছে সেই সিলিন্ডারের উচ্চতা দেওয়া আছে 16 সেন্টিমিটার, ঠিক আছে। এই যে এটা, অর্থাৎ এইখান থেকে এইটুকুর যে উচ্চতা সেটা হচ্ছে 16 সেন্টিমিটার, এবং নিম্ন অংশের উচ্চতা এইচ ইকুয়াল টু 16 সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমাদের 1 নম্বর কি বলতেছে, ঘনবস্তুটির উপরের অংশ অর্ধগোলাকার হলে ঘনবস্তুটির উচ্চতা কত? টোটাল আমরা ওই ঘনবস্তুটার উচ্চতা বের করবো। এখন এখানে দেখো এই যে ঘনবস্তুটির ভূমির যে ব্যাসার্ধ সেটা কিন্তু আমাদের 10 বলা আছে, 10 সেন্টিমিটার, আর সিলিন্ডারের উচ্চতা কিন্তু দেওয়া আছে, তাই না? তো আমরা এখন টোটাল উচ্চতা বের করতে গেলে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে সাপোজ একটা বৃত্ত মনে করলাম, এই বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে কত? 10 সেন্টিমিটার, ঠিক আছে। এই যে এখান থেকে এইটুকু দেখা দেওয়া আছে। এখন তোমরা যদি কল্পনা করো এই বৃত্ত যেখানেই তার পরিধিকে স্পর্শ করবে সেটাই কিন্তু এই 10 সেন্টিমিটার হবে। তোমরা এটা মেজারমেন্ট করে দেখবা একই হবে। কারণ কি, বৃত্ত সেন্টার থেকে যে কোনো দিকে যাবা সমান দূরত্ব অতিক্রম করে, কি করে? বৃত্ত সেন্টার থেকে সমান দূরত্ব অতিক্রম করেই তো একটা বৃত্ত হয়, তাই না? 360 ডিগ্রি যখন কাভার হয় তখন একটা বৃত্ত হয়। তো আমরা যেখানে স্পর্শ করুক সেখানে কিন্তু এই 10ই হবে, ঠিক আছে। তো এইখানে কত হবে? তার মানে 10 সেন্টিমিটার হবে। তার মানে আমরা এটা এইটুকুর উচ্চতা, অর্ধগোলকের উচ্চতা আমরা কত বলতে পারি? 10 সেন্টিমিটার বলতে পারি, ঠিক আছে। আর এখানে আমাদের দেওয়া আছে কি, সিলিন্ডার যেটা, সেটার উচ্চতা আমাদের দেওয়া আছে কত? 16। অতএব ঘন বস্তুটির উচ্চতা equal to R plus H, ঠিক আছে, সেন্টিমিটার। তো দেখো আর প্লাস এইচ সেন্টিমিটার সমান সমান কত হবে এখানে, আর হচ্ছে 10 প্লাস 16 ইকুয়াল টু 26 সেন্টিমিটার। এটা কিন্তু আমাদের 1 নম্বরের উত্তর। এখন কি করবো, ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল কত সেটা বের করব, ঠিক আছে। এই যে উপরের অংশ, এই অংশের ক্ষেত্রফল আমরা বের করব। তো আমরা কি জানি, উপরের অংশটা আমাদের বলে দিয়েছে একটা অর্ধ গোলাকার, অর্থাৎ উপরের অংশটা কি অর্ধগোলক, ঠিক আছে। দেখো ঘনবস্তুটির উপরের অংশ অর্ধগোলাকার, অর্ধ গোলাকার আকৃতির, ঠিক আছে, আকৃতির। অতএব ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল হবে কি, অতএব ঘনবস্তুটির, এখানে লিখে দিতে হবে, ঠিক আছে, ঘন বস্তুটির উপরের অর্ধগোলকের ক্ষেত্রফল ইকুয়াল টু কি হবে, হাফ ইন্টু 4 পাই আর স্কয়ার, ঠিক আছে। এখানে হাফ লিখলাম কেন, এটা অর্ধগোলক অর্থাৎ অর্ধেক, এই জন্য। আমরা কি জানি, তোমাদের বইয়ে দেখবা দেওয়া আছে যে একটা গোলকের যে ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল, সেটা হচ্ছে কি 4 পাই আর স্কয়ার, ঠিক আছে। তো যেহেতু এখানে অর্ধেক, এই জন্য আমরা হাফ ধরেছি, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের, এটার মান বসালে কিন্তু আমরা কি পেয়ে যাবো, এই উপরের অংশের অর্ধ গোলকের যে ক্ষেত্রফল সেটা আমরা কিন্তু পেয়ে যাবো, ঠিক আছে, অর্থাৎ উপরের অংশের ক্ষেত্রফল। তো দেখো এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাবো, এটা এটা কেটে যাচ্ছে আমাদের, তো কি হবে এখানে, এটা এটা কাটলে কি হয় 2 পাই আর স্কয়ার, তাই না। এখন আমরা এটা ক্যালকুলেশন করলে কি হবে, একবারে করে দিই, এখানে আর এর মান কত দেওয়া আছে 10, তাই না। তো 10 এর হোল স্কয়ার করলে কত হবে, 100 হবে। দেখো 2 ইন্টু 3.1416, এটা পায়ের মান প্রায় ধরে নেবো আমরা, এরপর আবার অনেকগুলো আছে, গুণ 10 এর হোল স্কয়ার, এটা কি হবে বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এখানে বর্গ একক লিখে দেবো আমরা, ঠিক আছে। আচ্ছা, এখন এটা ক্যালকুলেশন করলে যেটা রেজাল্ট আসবে সেটা হচ্ছে, এটা আমরা আগে করি 10 গুণ 10 অর্থাৎ 100 গুণ 3.1416 গুণ 2 ইকুয়াল টু আসতেছে 628.32 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এখানে আমাদের উপরের অংশের যে ঘনবস্তুর অর্ধগোলক আছে সেটার ক্ষেত্রফল আমরা কত পেলাম? 628.32 বর্গ সেন্টিমিটার। এখন দেখো ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল বের করবো, ঠিক আছে। এটা ছিল কি আমাদের, এইটা ছিল কিন্তু আমাদের 2 নম্বরের সমাধান, ঠিক আছে। এটা আমাদের 2 নম্বরের সমাধান। এখন আমরা 3 নম্বরে চলে যাব। 3 নম্বর কি বলতেছে? ঘনবস্তুটি সমগ্র তলের ক্ষেত্রফল। এখানে একটা জিনিস আছে, এই যে ঘনবস্তু আছে এখানের ভূমি কিন্তু একটা, এইখানে যে অর্ধগোলক আছে আর এই সিলিন্ডার আছে, এখানে কমন একটা তল আছে কিন্তু, ঠিক আছে। তো যখন আমরা সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে যাব তখন কিন্তু এই যে এখানে দুইটার অর্থাৎ অর্ধগোলক আর সিলিন্ডারের যে কমন একটা তল থাকবে, এই তলের ক্ষেত্রফল কিন্তু আমাদের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তো এটা আমরা আর হিসাবে নিয়ে আসবো না, তাহলে কিন্তু খুব সহজে আমরা অঙ্কটা সমাধান করতে পারবো, ঠিক আছে। তো আমরা এখন লিখবো ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল যেটা সেটা, তো এগুলো মুছে ফেলি, ঠিক আছে। 3 নম্বরে আছে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল। ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু আমরা কি লিখবো? দেখো এখানে ভূমি আর এই ভূমিটা কিন্তু একই, ঠিক আছে, অর্থাৎ তার ব্যাসার্ধ কত? 10 সেন্টিমিটার। এখানে ভূমির ব্যাসার্ধ কিন্তু 10 সেন্টিমিটার। তো ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের কি লাগবে? ভূমির ক্ষেত্রফল, ঘনবস্তুটির ভূমির ক্ষেত্রফল লাগবে, ঠিক আছে। ভূমির ক্ষেত্রফল প্লাস এই ভূমির ক্ষেত্রফল বলতে কি, এখানে যে গোলক আছে, ঠিক আছে, বৃত্তের ক্ষেত্রফল অর্থাৎ পাই আর স্কয়ার, ঠিক আছে, প্লাস আমরা এখন কি করব, ঘনবস্তুর নিচের অংশের ক্ষেত্রফল, তাই না, নিচের অংশের বক্রতলের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে সাইডের যে অংশটা আছে এটা একটা সিলিন্ডার, তাই না, তো আমরা লিখতে পারি প্লাস ঘনবস্তুটির নিচের বা নিম্ন অংশ লিখতে পারি আমরা, নিম্ন অংশের সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল প্লাস এই যে উপরের অর্ধগোলকের ক্ষেত্রফল, ঠিক আছে, যেটা আমরা কিছুক্ষণ আগে কিন্তু বের করেছিলাম, তাই না, প্লাস উপরের অংশের অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল, ঠিক আছে, বক্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু ভূমির ক্ষেত্রফল। এর সূত্র কি? ভূমির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার, ঠিক আছে। এরপরে এই যে ঘনবস্তুটির নিম্ন অংশের সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল আমরা কি জানি? 2 পাই আর এইচ, ঠিক আছে।
এরপরে নিচ উপরের অংশের যে গোলকের বক্রতলের ক্ষেত্রফল আমরা কিছুক্ষণ আগে বের করলাম, সেটা কি ছিল হাফ ইন্টু 4 পাই আর স্কয়ার, এর মান কিন্তু আমরা বের করেছি। তো ওইখান থেকে দেখে মানটা বসা দিলেও হবে, 628 দশমিক সামথিং পেয়েছিলাম আমরা। তো এখন আমরা এটা ক্যালকুলেশন করলে কি হবে, দেখো পাই আর স্কয়ার যোগ 2 পাই আর এইচ প্লাস এখানে এটা 2 আর 4 কাটাকাটি করলে কি হয় 2 পাই আর স্কয়ার। তো 2 পাই আর স্কয়ার আর পাই আর স্কয়ার যোগ করলে কি হয় 3 পাই আর স্কয়ার প্লাস এখানে কি ছিল 2 পাই আর এইচ। এখন আমরা মানগুলো বসাবো, বসায় যোগ করবো, ঠিক আছে। এখানে কি আছে 3 ইন্টু পায়ের মান কত 3.1416 গুণ ব্যাসার্ধ কত 10, তাই না? তো 10-এর হোল স্কয়ার যোগ 2 ইন্টু পায়ের মান 3.1416 গুণ এখানে দেখো আর আছে আবার, আর এর মান কত 10 আর এইচ এর মান কত 16। তখন আমরা সবগুলো এটা এটা গুণ করে যোগ করলে কিন্তু অ্যান্সার পেয়ে যাবো। দেখো কত আসছে 3 ইন্টু 3.1416 গুণ 100, একবারে দিয়ে দিলাম, তাহলে কত আসতেছে আমাদের 942.48 প্লাস এখানে আমরা কত পাচ্ছি দেখো 2 ইন্টু 3.1416 গুণ 10 গুণ 16। যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাচ্ছি 1005.312। এখন এটা এটা যদি যোগ করি তাহলে কি পাচ্ছি দেখো যোগ 942.48 ইকুয়াল টু আমরা পাচ্ছি 1947.792। এটা কি ক্ষেত্রফল, তার মানে কি বর্গ, ক্ষেত্রফলের একক কি বর্গ, আর এখানে কি আছে আমাদের সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার প্রায় লিখে দেবো আমরা, ঠিক আছে, কারণ পায়ের মান আমরা 4টা নিয়েছি এই জন্য, ঠিক আছে। তো এটাই ছিল 3 নম্বরের অ্যান্সার। আমরা কিন্তু এই তিনটা সমাধান করে ফেলেছি। এখন আমরা 4 নম্বরটা সমাধান করবো, ঘনবস্তুটির আয়তন, ঠিক আছে। তো দেখো ঘন বস্তুটির আয়তন সমান সমান কি হবে, এই যে উপরের যে অর্ধগোলক আছে অর্ধগোলকের আয়তন যোগ নিচের সিলিন্ডারের যে আয়তন সেটা যোগ করলে কিন্তু আমরা পেয়ে যাবো। তো একবারে লিখে দেবো, ঠিক আছে। ঘনবস্তুটির আয়তন ইকুয়াল টু উপরের অর্ধগোলকের আয়তন প্লাস কি নিচের সিলিন্ডারের নিচে নিম্নাংশের সিলিন্ডারের আয়তন, ঠিক আছে, প্লাস নিম্না অংশের সিলিন্ডারের সিলিন্ডারের আয়তন। তো আমরা উপরে যে অর্ধগোলক আছে, অর্ধগোলকের আয়তনের সূত্র কি? 4/3 পাই আর কিউ, সেটা কি হবে? ঘন একক হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের ফুল গোলকের, পূর্ণ গোলকের যে সূত্র, সেটা কি আয়তনের সূত্র, সেটা কিন্তু এটা। কিন্তু এখানে আমাদের কি আছে? অর্ধগোলক। অর্ধগোলক মানে কি? অর্ধেক, এই একটা ফুটবলের অর্ধেক অংশ, ঠিক আছে। একটা বৃত্তকে অর্ধেক করলে যেটা হয় সেটা হচ্ছে অর্ধগোলক, তাই না? তো আমরা কি লিখতে পারি এই জন্য 1/2, ঠিক আছে, 1/2 দিয়ে দেবো অর্ধগোলকের জন্য এইটুকু প্লাস, ঠিক আছে, অর্ধগোলকের আয়তনের সূত্র কিন্তু এটা, ঠিক একবারে লিখে দিলাম। এরপরে নিম্ন অংশের সিলিন্ডারের আয়তন কি হবে? আমরা জানি পাই আর স্কয়ার এইচ, ঠিক আছে, পাই আর স্কয়ার এইচ। তো এখানে আরটা কি ব্যাসার্ধ আর এইচটা হচ্ছে উচ্চতা, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করো, এখানে এটা কেটে গেলে কি হয় 2/3 3.1416 গুণ ব্যাসার্ধ আর, আর এর মান 10-এর হোল কিউ প্লাস পায়ের মান কত 3.1416 ব্যাসার্ধ আর এর হোল স্কয়ার গুণ এইচ এর মান কত 16। এখানে গুণও দিতে পারি, ব্র্যাকেটও দিতে পারি আমরা, ঠিক আছে। তো এখন ক্যালকুলেশন করলে কত আসে দেখো, ক্যালকুলেটর দিয়ে একবার করে দেবো। এখানে কত আছে 10কে তিনবার গুণ করলে কত হবে 1000 হয়, তাই না? তো 1000 গুণ 3.1416 গুণ 2 ইকুয়াল টু যেটা আসে ভাগ 3 করলে আমরা পাচ্ছি 2094.4 প্লাস, এখন এটা ক্যালকুলেশন করবো। এখানে প্রথমে কত আছে আমাদের 3.1416 গুণ 10-এর স্কয়ার মানে কত 100, 100 গুণ 100 গুণ 16 ইকুয়াল আমরা পাচ্ছি 5026.56 ঘন সেন্টিমিটার, ঠিক আছে। এখন এই দুইটা আয়তন আমরা যোগ করে দিলে মূল ঘনবস্তুটার আয়তনটা পেয়ে যাবো, যৌগিক ঘনবস্তু যেটা, ঠিক আছে। তো যোগ 2094.4 ইকুয়াল আমরা কত পাচ্ছি 7120.96, এটা কি হবে ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার, এটা আমরা প্রায় লিখে দেবো, ঠিক আছে, কারণ দশমিকের পরে আর অনেকগুলো ছিল যেগুলো আমরা নেই নাই। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ, শুধু সূত্রগুলো মনে রাখলেই হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।